দেশে ক্রমবর্ধমান সাম্প্রদায়িক এবং জাতিগত সহিংসতা নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করল জামাত ইসলামী হিন্দ। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সাইয়েদ সাদাতুল্লাহ হুসাইনি সংখ্যালঘু এবং দলিত সম্প্রদায়ের উপর লাগাতার আক্রমণের কঠোর নিন্দা জানিয়েছেন। দু হাজার পঁচিশ সালের একটি রিপোর্টের কথা উল্লেখ করে তিনি জানান, গত বছর এক হাজার তিনশো আঠেরোটি বিদ্বেষমূলক বক্তব্যের ঘটনা ঘটেছে, যার মধ্যে আটানব্বই শতাংশই ছিল মুসলিম বিরোধী। এই ধরনের ঘটনা দেশের সাংবিধানিক মূল্যবোধ ও সামাজিক সম্প্রীতিকে নষ্ট করছে বলে দাবি করেন তিনি। উত্তরাখণ্ডের কোটদ্বারের উদাহরণ টেনে তিনি অভিযোগ করেন, সেখানে এক মুসলিম ব্যবসায়ীকে বাঁচাতে আসা সাহসী যুবকের বিরুদ্ধেই পুলিশ এফআইআর দায়ের করেছে, যা আইন শৃঙ্খলার এক চরম প্রহসন। দেশের গণতান্ত্রিক কাঠামো রক্ষায় সাম্প্রদায়িকতা ও জাতিগত বিদ্বেষ রুখতে দ্রুত তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে জামাত ইসলামী হিন্দ।
कि दो हज़ार चौबीस के मुकाबले में Hate Speeches में तेरह परसेंट इजाफा हुआ है और दो हज़ार तेईस के मुकाबले में तकरीबन डबल इजाफा हुआ है, दुगनी हुई है तादाद, यानी मुसलसल इसमें इजाफा हो रहा है, बजाय कमी आने के मुसलसल इसमें इजाफा हो रहा है।